অবশেষে আমার বিজনেসটা আমি শুরু করে দিলাম। অসংখ্য ধন্যবাদ। অনেকে আমাকে সাজেস্ট করছেন যে আমি যেন কাপড়ের বিজনেস শুরু করি, সেই অনুযায়ী হঠাৎ করে বিজনেস শুরু করা। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে ছয়টা প্রিন্ট শেয়ার করব। যেহেতু প্রথম প্রথম এবং আমি একদমই নতুন এই প্রফেশনে, তো আমি অল্প কিছু অল্প কিছু থ্রি পিস আনছি। তো থ্রি পিসের ডিটেলসটা অনেকেই জানতে চাইছেন। এটা হচ্ছে সিল্কের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা এবং সুতার কাজ করা আছে অনেকটা ড্রেসে। এই যে এই ড্রেসটার মধ্যে কিন্তু সুতার কাজ করা এবং খুবই আরামদায়ক একটা ড্রেস। ওড়নাটাও কিন্তু বেশ বড়। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং হাতার কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানের প্রত্যেকটা ড্রেস অনেকটা আরামদায়ক, সেই সাথে কিন্তু অনেকটা কালারফুল, অনেকটা সুন্দর। এই ড্রেসটা কিন্তু আরেকটা কালার আছে, ওইটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা এত সুন্দর, আর এটার ওড়নাটার কথা আমি কি বলবো, খুবই সুন্দর একটা ওড়না। তো পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে, যদিও ক্যামেরার মধ্যে হয়তো বোঝা যাইতেছে না। এই ড্রেসগুলো কিন্তু বাসায় পরার সাথে সাথে বাইরে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর বিজনেসটা যেহেতু আমার প্রথম স্টার্ট করা, তো সবাইকে উচিত আমার একটা গিফট অফার দেওয়া। তো সেটাই চিন্তা করে আমি সবাইকে একটা গিফট অফার দিতেছি, সেটা অবশ্যই 24 ঘন্টার জন্য। যারা 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন তারাই শুধুমাত্র এই অফারটা পাবেন। এখানে আরেকটা পিঙ্ক কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ আছে, যেটা ক্যামেরার মধ্যে আসলে হয়তো বোঝা যাইতেছে না। ওই যে বললাম, এখানের প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু খুব সুন্দর। আমার যে ক্যামেরাম্যান বলতেছিল অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অনেক ফুটতেছিল আর কি। তো এইটারই সেম আরেকটা কালার আপনি পাবেন, এটা তিন চারটা কালার আছে। তো এটাও অরেঞ্জ কালার। এই ড্রেসের ছবিগুলো আপলোড করার পর অনেকেই বুকিং করে নিছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম ডিটেলস আমি ভিডিও আপনাদের সাথেই শেয়ার করব। এরই মধ্যে আমার মেসেজের রিপ্লাই দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে, আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করা হয়নি। তারপরও কোনো রকম একটা ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যেহেতু আমি নতুন, এতটাও প্রফেশনাল না, তো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরই মাঝে কিন্তু আমি হালকা হলুদ কালারের মধ্যে একটা দেখাইছি। এটা একটা আপু দেখতে চাইছিলেন, তো ওনাকে একটা না আর দু তিনজন আপু দেখতে চাইছিলেন, তো এটা আমি শেষের দিকে দেখাই দিয়েছি, কারণ এটা খুবই অল্প আছে। তো এটা খুবই সুন্দর একটা ড্রেস, মানে কালারটা জাস্ট ওয়াও। ড্রেসগুলোর রেগুলার প্রাইসটা আমি আপনাদেরকে বলবো না, আপনারা মার্কেটে যোগাযোগ করলে বুঝতে পারবেন। যেহেতু আমি অফার প্রাইজে দিতেছি, মাত্র 650 টাকাতে আমি এটা দিতেছি, তাও আবার 24 ঘন্টার মধ্যে। যারা 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন তারাই শুধুমাত্র এই ড্রেসগুলো অফার প্রাইজে পাবেন। তার জন্য অবশ্যই ইনবক্স করতে হবে, আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অবশ্যই পিকচারও দিতে হবে।